বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফজর, ওই ভোরবেলার শপথ। ওয়ালায়ালিন আশর, এবং 10 রাতের। ওয়াশশাফঈ ওয়াল ওয়াতর, এবং জোড় ও বিজোড়ের। ওয়াল্লাইলি ইযা ইয়াসর, এবং রাতের যখন অতিক্রম করে যায়। হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর, কেনই বা এতে জ্ঞানীদের জন্যে শপথ হয়েছে। আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআদ, আপনি কি দেখেননি আপনার রব আদ গোত্রের সাথে কি ধরনের ব্যবহার করেছেন? ইরমা দাতিল ইমাদ, ওই ইরম সীমাতীত লম্বা ছিল। আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, এমনকি তাদের মতো কাউকে শহরগুলোতে সৃষ্টি করা হয়নি। ওয়াসামুদ আল্লাযীনা জাবুস সখর বিলওয়াদ, এবং সামুদ গোত্রীয়রা যারা মরুদ্যানে বড় বড় প্রস্তরখণ্ড কেটেছিল। ওয়াফিরআউনা দিল আউতাদ, এবং ফেরাউন যে পেরেক গেথে হত্যা করত। আল্লাযীনা তগাউ ফিল বিলাদ, যারা শহরগুলোতে ঔদ্ধত্য প্রকাশ করল। ফাআকসারু ফিহাল ফাসাদ, অতপর সেগুলোতে অনেক ফ্যাসাদ ছড়াল। ফাসব্বা আলাইহিম রব্বুকা সাউত আযাব,
সুতরাং তাদেরকে তোমাদের রব চাবুক অতি জোরে মারলেন।
ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয়ই তোমাদের রবের সৃষ্টি থেকে কিছুই অদৃশ্য নয়।
فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن।
কিন্তু মানুষ তো যখন তাকে তার রবে এভাবে পরীক্ষা করেন যে তাকে উচ্চপদ ও নিয়ামত দান করেন, তখন বলে, আমার রব আমাকে সম্মান দিয়েছেন।
وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن।
আর যদি পরীক্ষা করেন এবং তার রিজিক তার উপর সংকুচিত করে দেন, তবে বলে, আমার রব আমাকে অপমানিত করেছেন। কাল্লা বাল্লা তুকরিমুন আল ইয়াতীম, এমন নয়, বরং তোমরা এতিমের সম্মান করছ না। ওয়ালা তাহাদ্দুনা আলা তাআমিল মিসকিন, এবং পরস্পরের মধ্যে একে অপরকে উৎসাহ দিচ্ছ না মিসকিনকে আহার করানোর প্রতি। ওয়াতাকুলুনা তুরাসা আকলাল লাম্মা, এবং উত্তরাধিকারের মাল একত্রিত করে সম্পূর্ণরূপে খেয়ে থাকো। ওয়াতুহিব্বুনাল মালা হুব্বাম জাম্মা, এবং মাল দৌলতকে অত্যন্ত ভালোবাসছ। কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কাম দাক্কা, হ্যাঁ হ্যাঁ, যখন জামিনকে টুকরো টুকরো করে চূর্ণ বিচূর্ণ করে দেয়া হবে। ওয়াজা রব্বুকা ওয়াল মালাকু সফফান সফফা, এবং আপনার রবের নির্দেশ আসবে আর ফিরিস্তাগণ আসবে কাতার কাতার হয়ে। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নামা ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। এবং সেদিন জাহান্নামকে উপস্থাপন করা হবে, সেদিন মানুষ ভাববে, এবং এখন তার ভাববার সময় কোথায়? ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, বলবে, হায়, কোনো রকমে আমি যদি জীবদ্দশায় সৎকর্ম অগ্রিম পাঠাতে পারতাম। ফায়াউমা ইযিল্লা ইউআযযিবু আযাবাহু আহাদ, তবে সেদিন তার মতো শাস্তি কেউ দিত না। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, এবং তার মতো বাঁধনও কেউ বাঁধত না। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে শান্তিময় প্রাণ, ইরজিই ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া,
স্বীয় রবের দিকে ফিরে যাও এভাবে যে তুমি তার ওপর সন্তুষ্ট এবং তিনি তোমার ওপর সন্তুষ্ট।
ফাদখুলি ফি ইবাদি, অতপর আমার খাস বান্দাদের মধ্যে প্রবেশ করো। ওয়াদখুলি জান্নাতি, এবং আমার জান্নাতে এসো।